দর্শক, এই ভিডিওটা বানাইতেছি যারা ছাগল ফার্মে উৎসাহী বা ছাগল ফার্মারদের জন্য। এগুলো হচ্ছে নেপিয়ার ঘাস। মাটিতে ঠিক মতন সার জোড়া পেলে, ঠিক মতন বৃষ্টির জল অথবা সেচ পেলে এই গাছগুলো দেখছেন সাত আট ফুট হাইট হয়ে যায়। দর্শক, এইগুলো হচ্ছে নেপিয়ার ঘাসের বীজ। এই ঘাসগুলোকে আমি এখন কাটিনি, তার কারণ এই বীজগুলো সংগ্রহ করব বলে। দর্শক, মাত্র এক কাঠা জমি চাষ করে সাত থেকে দশটা ছাগল পালতে পারবেন। সেই ভিডিওটা আমি তৈরি করব জ্যৈষ্ঠ মাসের শেষ কিংবা আষাঢ় মাসের প্রথম। বর্ষা শুরু না হলে সম্ভব নয়। ভিডিওটা পেতে হলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান পেয়ে যাবেন। দর্শক, এখন আমি ঘাস কাটিং সম্বন্ধে দেখাবো কিভাবে ঘাস কাটিং করলে বেশি পরিমাণ ঘাস আপনি পেতে পারেন।
ঘাস কাটিং স্থান বা জমির উপর নির্ভর করে বিভিন্ন রকম হবে। জলো জমিতে ঘাস কাটিং একরকম আর সাধারণ জমিতে ঘাস কাটিং একরকম। দেখুন, ঘাস সাধারণত এরকমভাবে কাটবেন। অনেকে বলবেন যে মুছিয়ে কেটে দিলে তাতে বেশি পরিমাণ ঘাস বের হয়, তা হয় না। তার কারণ দেখুন, তা আমি দেখাইছি। এই দেখুন, আমি এই ঘাসটাকে দেখুন মুছিয়ে কেটে দিয়েছি, কিন্তু বেশি পরিমাণ ঘাস পাইনি। কারণ কি না, এটা জলো টাইপের জায়গাটা, স্যাঁতসেঁতে, খুবই ভিজে, যার জন্য ঘাস কেটে দেওয়ার ফলে ঘাসের গোড়া পচে যায়। আর এই দিকটাই দেখুন কত ঘাস বেরিয়েছে ঘাসটা কাটার ফলে। এটা উঁচিয়ে কেটেছি, কিন্তু এটা জলো বা স্যাঁতসেঁতে টাইপের নয়, একটু ড্রাই টাইপের জায়গা, যার জন্য প্রচুর পরিমাণে ঘাস বেরিয়েছে। তার জন্যই আমি বললাম স্থান বিশেষে ঘাস কাটিং করবেন। আর দুই দিক থেকে ঘাস কাটবেন। এই যেমন আমার জায়গাটা যেমন লম্বা লম্বি, আপনাদের সুবিধা মতন লম্বা হোক বা দৈর্ঘ্য প্রস্থ সমান হোক, যেমনই জায়গা হোক, দুই দিক থেকে ঘাস কাটবেন। যেমন ধরুন এই দেখুন, আমি এই ঘাসগুলোর বিপরীত দিকে ঘাস কেটেছি। তাতে হলো কি, আমি পেছন দিকে ঘাস কাটার ফলে কিছুটা কেটে রেখে দিয়েছি, এবার সামনের দিকে কাটি। তাহলে কি পেছন দিকের ঘাস, সামনের দিকের ঘাসগুলো কাটতে কাটতে তখন পেছন দিকের ঘাসগুলো বেরিয়ে যাবে। তখন আপনি পেছনের দিকে ঘাসগুলো কেটে নেবেন, ফলে ছাগলকে দেওয়ার জন্য ঘাসের যোগানের কোনো অভাব হবে না।
আর তাছাড়া ঘাসের জমিতে দেখবেন অনেক এমনি ঘাস বেরিয়ে যায়, ওইগুলো ছাগলকে দেওয়া যায়। এই দেখুন, আপনি আপনি একটা টমেটো গাছ হয়ে গিয়েছে, এগুলো খাওয়াও যাবে। যাই সামনের দিকটায়, রাস্তা দেখা যাচ্ছে না, এত ঘন হয়ে গেছে কাটিংয়ের ফলে। এই দেখুন সামনের দিকে চলে এলাম। এই ঘাসগুলো এখন বেরিয়েছে, পেছন দিকে কাটা শেষ হয়ে যাবে, এগুলো আরেকটু বড় হয়ে যাবে, তখন এইগুলো কেটে খাওয়াবো। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।